মৌচাকের পশ্চিম পাশের দোকানে একটা জুয়েলারি সেকশনে একটু ইউনিক জুয়েলারি চোখে পড়েছে। সো ঝুমকার মধ্যে একটু বড় ডিজাইনের ঝুমকা যারা পছন্দ করেন তারা এই কালেকশন দেখতে পারেন। আর এখানে হচ্ছে মাল্টি কালার রয়েছে, প্লাস হচ্ছে বিভিন্ন কালারফুল এই রিংগুলো একটু বড় সাইজের, শাড়ির সঙ্গে পরলে খুব ভালো লাগে। আমার তো হোয়াইট কালারটা খুব ভালো লাগছে। আমার মনে হয় যে ঝুমকা যারা পছন্দ করেন, জয়পুরি ঝুমকা, তাদের জন্য এই ভিডিওটি হয়তো অনেক কাজে আসতে পারে। সো খুবই ইউনিক ডিজাইনের কিছু সেটও চোখে পড়েছে, সেটিও আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভাই, এগুলো প্রাইস কেমন? আচ্ছা, যেগুলো আপনার ছোট সাইজের ঝুমকা দেখছেন এগুলো ফিক্সড প্রাইস হচ্ছে 150 টাকা করে। আর যেগুলো একটু বড় সাইজ, এই ঝুমকাগুলো কিন্তু দেখতে কতটুকু লাগছে আমি জানি না, আমি তাও চেষ্টা করছি জুম ইন করে দেখানোর। এই যে দেখুন, এগুলো কিন্তু অনেক বড় বড় সাইজ, হ্যাঁ, সেগুলো প্রাইস হচ্ছে গিয়ে 200 টাকা করে। এনিওয়ে, আরো এরপর আমার যেটা আরেকটা জিনিস ভালো লাগলো, ও এখানে আরো কিছু নতুন নতুন ডিজাইনের কিছু ইয়াররিং আছে, আপনারা হয়তো দেখতে পারেন এই শপে। আর পার্লের যেটা খুব চলে, পার্লেরও কিছু রিং রয়েছে। এই যে আসলে এই জায়গাটায় আমরা প্রাইস রেঞ্জ সম্পর্কে মনে হয় ভিডিও বার্তায় সবসময় বলি যে খুবই বাজেট ফ্রেন্ডলি, স্টুডেন্ট বাজেটে আপনারা ইয়াররিং বা এনি কাইন্ডস অফ অর্নামেন্টস আপনারা কালেকশন করতে পারেন। আমাদের এই শপটা সিমিলার গাউসিয়া মার্কেটের মতোই এই দোকানগুলোর কালেকশনগুলো প্রাইস ওইরকমই কাছাকাছি। আর চুড়ির হিউজ কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেটা দেখানোর জন্য মূলত দাঁড়িয়েছিলাম সেটা হচ্ছে এই কালেকশনগুলো। এগুলো প্রাইস কত?
কোনগুলো? এটা মাত্র 200 টাকা।
আচ্ছা,
জানুয়ারি।
Germany silver collection earring সহ এই চোখারগুলো পাচ্ছেন মাত্র 200 টাকা। অনেকগুলো ডিজাইন রয়েছে। আর এই পাশ থেকে কিছু স্টোনের সেট আমি দেখছিলাম, খুব পার্টি অথবা গিফটের জন্য, মানে পার্টি সেট হিসেবে আমার মনে হয় যে ক্যারি করার জন্য পারফেক্ট এই ডায়মন্ড কাট জুয়েলারিগুলো। এগুলো প্রাইস তো ভাইয়া কত বলবো?
পাইকারিটা মাত্র 200 টাকা, যেটা নেবেন ছোট বড় 200 টাকা।
আচ্ছা, সো ভাইয়া এট ফার্স্ট একটা প্রাইস বলেছে, ওটা বাদ, যেটা নেবেন সেটাই হচ্ছে 200 টাকা। আর ইউনিক কালেকশনগুলো নিতে অবশ্যই এই শপটা ভিজিট করবেন, কারণ এগুলো আমরা অনলাইনে দেখি, তখন ওরা লাইটিং দিয়ে এত সুন্দরভাবে ফোকাস করে, দেখতে খুব ভালো লাগে। এটা তো এখন প্যাকিং প্লাস হচ্ছে পলের উপরে, তাও কত সুন্দর লাগছে। এই যে দেখুন, আলাদা আলাদা ডিজাইন, যেইটা নেবেন সেটাই হচ্ছে 200 টাকা। তো একটু বেশি বেশি করে বলতেই হয়, এত সুন্দর সুন্দর কালেকশন। এটা কত নম্বর দোকান?
4 নম্বর দোকান, মৌচাকের
মৌচাক মার্কেটের পশ্চিম পাশের গলিতে 4 নম্বর দোকানের একটা শপের কালেকশন আপনাদেরকে একটু ডিটেলসে দেখিয়ে দিলাম। হিউজ ব্রেসলেট রয়েছে, আর অক্সিডাইসেরও অনেক অর্নামেন্টস রয়েছে। আমাদের নিত্যদিনের গ্লসি লিপস্টিক প্লাস হচ্ছে আইলাইনার বা ফাউন্ডেশন থেকে যাও। ও আচ্ছা, ওই কর্নারে হচ্ছে গিয়ে মেকআপের জন্য যাবতীয় অ্যাক্সেসরিজ রয়েছে, ইয়ারিং রয়েছে। আর ও পাশ থেকে যদি দেখাই, এত সুন্দর সুন্দর ইউনিক কিছু নেকলেসের ডিজাইনও আছে। প্রাইস রেঞ্জ ভাইয়ার অন্যান্য সব থেকে ব্লগ করে যেটা মনে হলো অনেক রিজনেবল। প্রথমেই ভাইয়া একদম ঠাস ঠাস করে একদম ফিক্সড প্রাইসটাই বলে দিয়েছে, এটা খুব ভালো লেগেছে। অবশ্যই শপটি ভিজিট করবেন, ভালো লাগলে আমাকে জানাবেন, আমি অবশ্যই আবার আপনাদেরকে কমেন্টে সরি নেক্সট ভিডিওতে আরও রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, আরও ডিটেলসে জানানোর চেষ্টা করবো। ভাই আপনার কি বলবো, কোন কোন ভাইয়ের দোকান বলবে?
বাবু ভাই।
বাবু ভাইয়ের দোকান বললেও কিন্তু ইজি লোকেশন বের করে দিবে। সো চলতে থাকুন, হাঁটতে থাকুন আর দেখতে থাকুন নতুন নতুন কালেকশন। ঠিক আছে বাবু।